আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। বিভিন্ন কারণে আমরা আমাদের ত্বকে এ্যালোভেরা জেল অ্যাপ্লাই করে থাকি, কিন্তু এই এ্যালোভেরা জেলের উপকারিতা সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তাই আজ আমি আপনাদের সামনে এমন একটি প্যাক নিয়ে হাজির হয়েছি যার ব্যবহারে আপনারা বুঝতে পারবেন এ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। এ্যালোভেরা জেলের এই প্যাকটি ব্যবহারে মাত্র দুই থেকে তিন দিনেই আপনারা উজ্জ্বল ফর্সা এবং দাগমুক্ত ত্বক পেতে পারবেন।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে তিন টেবিল চামচ পরিমাণ এ্যালোভেরা জেল। আমি এখানে ফ্রেশ এ্যালোভেরা জেল ব্যবহার করছি। আমি বাজার থেকে এ্যালোভেরা পাতা কিনে এনেছিলাম এবং সেটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে এই এ্যালোভেরা জেল তৈরি করেছি। এ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। প্রচুর পরিমাণে পানি থাকায় এ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। এই এ্যালোভেরা জেল লোমকূপের ছিদ্র দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে এবং ত্বকে ব্রণের সমস্যা থেকে এবং ত্বককে ব্রণের সমস্যা থেকে মুক্তি দেয়। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে লোমকূপের ছিদ্রগুলোকে পরিষ্কার করে দেয় এবং ত্বকে ডিপ ক্লিন করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণ মরা চামড়া ওঠার সমস্যা আছে তারা এই হলুদ গুঁড়া নিয়মিত অ্যাপ্লাই করতে পারবেন। নিয়মিত অ্যাপ্লাই করলে খুব দ্রুতই ত্বক থেকে সমস্ত প্রকার মরা চামড়া ওঠা বন্ধ হয়ে যাবে এবং ত্বককে করবে ডিপ। কাঁচা হলুদ বেটেও যদি আমরা নিয়মিত আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারি, সেটাও কিন্তু আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। প্রাচীনকাল থেকে এই হলুদ গুঁড়া রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসে। এই দুটি মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। আপনারা অবশ্যই খাঁটি নারকেল তেল নেওয়ার চেষ্টা করুন। নারকেল তেল আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে অনেকটা উপকারী। ত্বক থেকে দাগ ছোপ বলে রাখা কালচে দাগ দূর করতে এই নারকেল তেল সব থেকে গুরুত্বপূর্ণ। নারকেল তেলের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের ত্বকে লাগানোর সঙ্গে সঙ্গে আমাদের ত্বক থেকে কালচে ভাব খুব দ্রুতই দূর হয়ে যায় এবং কালচে ভাব দূর হয়ে গেলে ত্বক অনেকটাই ফর্সা দেয়। বন্ধুরা, এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এ্যালোভেরা জেলটা অনেকটাই আঠালো হয়, এজন্য একটু বেশিক্ষণ ধরে মিশিয়ে নিলেই আমার প্যাকটি তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। লোমকূপের ছিদ্রগুলো পরিষ্কার হয়ে গেলে ত্বকের ভিতরে বাতাস প্রবেশ করে, ফলে ত্বকে কোনো ব্রণের সমস্যা। আমি এই প্যাকটিতে যে যে উপকরণ ব্যবহার করেছি আপনারা প্রত্যেকটি উপকরণই ব্যবহার করার চেষ্টা করুন। এই প্যাকটি লাগিয়ে রেখে দিতে হবে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।